স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কতটুকু থাকা দরকার, কেমন ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর প্রতি ভালোবাসা। আপনার তো বিয়ের 20 বছর হয়ে গিয়েছে, কখনো স্ত্রীকে I love you বলতে পারেন নাই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আমরা যদি শিক্ষা নেই তাহলে বুঝতে পারবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, কেমন আপডেট ছিলেন, কেমন রোমান্টিক ছিলেন স্ত্রীদের সঙ্গে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সবচেয়ে কাকে ভালোবাসেন? সাহাবীরা জিজ্ঞেস করলেন, Who do you love the most? ইয়া রাসূলুল্লাহ, আপনি কাকে বেশি ভালোবাসেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সবচেয়ে বেশি ভালোবাসি আয়েশাকে, আমার ছোট স্ত্রীকে বেশি ভালোবাসি। সাহাবীরা জিজ্ঞেস করলেন, অমিনার রিজালি, পুরুষদের মধ্যে কাকে বেশি ভালোবাসেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পুরুষদের মধ্যে সবচেয়ে আমি বেশি ভালোবাসি আয়েশার বাবা আবু বকরকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আয়েশাকে বেশি ভালোবাসি মেয়েদের মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজা করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুমায়রা বলে ডাকতেন। হুমায়রা অর্থ লাল টুকটুকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজা করে লাল টুকটুকি বউ বলে ডাকতেন। শুধু তাই না, আম্মাজান গ্লাসের মধ্যে যেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা যখন হাড়গুলো চিবে চিবে দস্তরখানায় রেখে দিতেন, আমি মোহাম্মদ ওগুলো তুলে নিয়ে আবার চুষতে শুরু করে দিতাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যেতেন। আমাদের মধ্যে এই স্বভাবটা আছে, আমরা ঘুরতে নিয়ে যাই না। মাঝে মধ্যে স্ত্রীদের সঙ্গে খেলাধুলাও করা জায়েজ আছে। সম্মানিত ভাই ও বোনেরা, স্বামী স্ত্রী আপনাদের মধ্যে কেয়ারিংটা যদি না থাকে তাহলে এই সংসার বেশি দিন থাকবে না। আমাদের সমাজের মধ্যে ডিভোর্স বেশি হয় কি জন্য? আমাদের মধ্যে এই কেয়ারিং বিষয়টা উঠে চলে গিয়েছে। সেজন্য আমরা বেশি বেশি করে স্বামী স্ত্রীদের মধ্যে ভালোবাসা প্রকাশ করব। স্ত্রীর চেহারার প্রশংসা করবেন মাঝে মধ্যে, দেখবেন খুশি হবে।